প্রচণ্ড বৃষ্টি। এতদিন আপনাদের সাথে ব্লগ দিতে পারিনি, কারণ ছিলাম না আমি এখানে। আর আসলে বুঝতে পারতেছেন তো, বাবার বাড়িতে গেলে এক আনন্দ ফুর্তির মধ্যে দিন চলে যায়। আর কালকে আসছি, আজকে দেখেন বৃষ্টি, কয়দিন মানে 37 ডিগ্রি পর্যন্ত জল ইয়ে ছিল, তাপমাত্রা ছিল আমাদের, প্রচণ্ড গরম। তো এখন
আসলে বন্ধুরা, আমি যে আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, ওইখানে আমার বোনের হাজব্যান্ড মারা গিয়েছিল, 1 বছর পূর্তি হলো। তো ওই পূর্তিতে উপলক্ষেই আমি গিয়েছিলাম। এইসবের মধ্যে আসলে কোনো ব্লগ কোনো কিছু করার মতো কোনো মন মানসিকতা আমার ছিল না। আর কিছুটা এতদিন পরে গিয়েছি, প্রায় 1 বছর পর। আমি গত বছর এমন দিন আমি তো দিল্লিতে ছিলাম, ও মারা যায় সময় আমি এখানে ছিলাম না, তাই বাৎসরিকে আমার যেতে হলো। যাওয়ার পর যেমন আমার মানসিক দিক দিয়ে আমি খুব একটা ইয়েতে ছিলাম না, তাই কোনো ব্লগ কোনো কিচ্ছু করতে পারিনি। ওই দিনও শ্রাদ্ধ সমাপ্তি সব কিছু সুন্দরভাবে হয়েছে, কিন্তু আমি কোনো ব্লগ করিনি। সন্ধ্যার পর আমি শুধু কীর্তনটা একটু ব্লগ করেছি। যাই হোক, সেই দুঃখের কথা আর আপনাদেরকে কি বলবো। আমার আসলে খুব একটা ভালো কাটেনি কয়দিন। এখন আবার চলে আসছি বাসায়, এসে আজকে ব্লগটা শুরু করলাম। সকালে চা খেয়েও নিলাম, টিফিনটাও বানিয়ে নিচ্ছি। নিয়ে এখন ওই যথারীতি যেভাবে কাজ করি সেইভাবেই আমার দৈনন্দিন কাজকর্ম শুরু হলো। কি করব?
মন মানসিকতা সব কিছুই খারাপ থাকা সত্ত্বেও করতে হয়তো এইগুলা। তার আসলে তিথি অনুযায়ী 7 তারিখ পড়েছিল, এমনিতে মৃত্যুর ডেট 17 তারিখ। আর যেহেতু আমরা দুই বোন, আমাদের কোনো ভাই নেই, আপন কোনো ভাই নেই, আমরা দুই বোনই, খুব বেশি নির্ভরশীল ছিল সে আমার উপর, যে কারণে মানে তার মৃত্যুটা আমি মেনে নিতে পারি না। আর পারি না, না অস্বাভাবিক মৃত্যু কোনো কিছুই নাই, স্বাভাবিক অসুখ হয়েছে, মৃত্যু তো হতেই হবে সেভাবেই। আর এখন তো চলে আসলাম ঠাকুর ঘরে, এর ফাঁকে আপনাদেরকে আমি একটু কথা বলতেছি আর কাজও দেখাচ্ছি। যথারীতি ঠাকুর ঘরে ওই ঠাকুর দিয়ে দিব। আর চলে আসলাম একটা কাজেও, আরও কিছুদিন থেকে আসতাম, কিন্তু আমার একটা কাজে, বিশেষ কাজ বাড়িতে, ওই কাজের জন্য আমি চলে আসতে হলো। যাই হোক, নাস্তাটা খেয়ে নিলাম, দিয়ে ঠাকুরকে একবার খানি টানি সকালের ভোগ টুক দিয়ে ফুল তুলে নিজে খেয়ে তারপরে স্নান করে চলে আসছি। এখন ঠাকুর দিব, তারপর একটু রান্না করব। রান্না অবশ্য মাসিকে বলে আসছি যে তুমি সবগুলা রেডি করে রাখো, আমি ওইভাবে আমি করি, কারণ এটা তো প্রায় সময়ই আমি আপনাদেরকে বলি যে ওনার একটু খাওয়া দাওয়াতে মেজাজ থাকে, তাই নিজে চেষ্টা করি করে দিতে। আর আমার ঠাকুরঘরে একটু পরিবর্তন আপনারা নিশ্চয় দেখতেছেন, দুটো কুশি ছিল, একটা সরিয়ে নিয়েছি।
আর গোপাল দুজন আমার, আসলে একজন আমার ভাড়াটিয়া, উনি বৃন্দাবন থেকে এনে দিয়েছেন, তাই উনাকে আর খুশি থেকে আমি নামাইনি, পুজোও দিচ্ছি। আর আজকে রান্না হচ্ছে, প্রথমত আমি প্রায় সময়ই দেখেন আমাদের বড় মাছ, তাই আজকে আমি পুঁটি মাছটাই দেখলাম যে আছে আমাদের ঘরে, তাই আমি পুঁটি মাছের চচ্চড়ি ওইটা রান্না করব। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, তারপরে একটু শস্য বাটা দেবো। শস্য বাটা ছাড়া এগুলা খেতে ভালো লাগে না, আমরা একটু শস্য বাটা দিয়েই চচ্চড়ি করি। অনেকে জিরা বাটা দিয়ে দেয়, আমার কিন্তু এই যেটা চচ্চড়ি সেটাতে জিরা বাটা দিতে আমার ভালো লাগে না। আর ধনে পাতা দিয়ে শুকনো শুকনো করে তরকারিটা রান্না করে খেলে ভালোই লাগে। আর তারপরে রান্না করে নিব হচ্ছে মাংস, কারণ মেয়ে মাসির বাড়ি মাংস টাংস সবই খেয়েছে, কিন্তু বাবার মন তো মেয়ে আসছে, মেয়ে তো মাছ খাবে না, তাই উনি মাংস এনে আগেই রেখে দিয়েছেন। তাই আজকে বলছেন মাংস রান্নার জন্য, তো মাংসটা আমি রান্না করে নিচ্ছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর আমি এভাবে না রান্না করলে আমার ভালো লাগে না। আমার কাছে মনে হয় রান্নাটা একটা শিল্প, ওইটা যত ইয়ে করা যায় ততই ভালো হয়। এই যে পেঁয়াজ বাটাটা যতক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়ে লাল করে ভেজে, তারপরে একদম পুরা লাল না, মানে কাঁচা ভাবটা দূর করে, তারপরে সব মশলা আমি একসাথে একটা পরিমাণ মতো নিয়ে নিই, নিয়ে তারপরে কষিয়ে নেই, 2-3 বার জল দিয়ে আমি কষিয়ে নিই। তারপরে এই মাংস দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এখন একটু ঢেকে দিব। তারপরে আবার আমি মাঝখানে আমি আদা দিই। আদা আমি কিন্তু প্রথম দিকে দিই না, কারণ আদা দিলে পরে কড়াইতে লেগে যায়, তাই আদাটা ঝুল ধোয়ার আগে আমি আদা দিয়ে দিই। এখানে আমার পতিদেবতা খেতে বসছেন, উনি খেলে পরে আমি খেয়ে নিব। মেয়ে খেয়ে নিয়েছে। আর আজকের দিনটা আসলে খুব খারাপ, যে কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, ওইগুলা তুলে এনে, ও সারাক্ষণ বৃষ্টিতে ভিজেছে, তারপরে তুলে এনে মেয়ে রেখেছে, জল ঝরিয়ে এখন ঘরের ভিতরেই মেলে দিচ্ছি। ওয়েদার খুব বাজে ওয়েদার, সারাদিন বৃষ্টি হচ্ছে। এখন সন্ধ্যাবেলা মেয়ে ধুনাবাতি দিচ্ছে, ওই সন্ধ্যাবেলাটা ওই ধুনাবাতি দেয়। আজকের মতো এখানেই শেষ।